ওই দূরে দেখা যাচ্ছে স্কুবা পাহাড়, খুব সুন্দর লাগছে দেখতে। উপরে একদম মেঘ জমে আছে। আমরা একটু আসলাম মিনিশার পাপার ইয়ার্ডে। মিনিশার পাপা এখানে কিনার দিয়ে অনেক গাছ টাছ লাগাইছে, দেখাবো একটু আপনাদেরকে। তার আগে দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে কত সুন্দর। সময় পেলে এখানে আসি, খুব ভাল লাগে এখানে আসতে। চারপাশটা খোলামেলা, গ্রামের মতো, অনেকটা বাংলাদেশের মতো লাগে। ঠান্ডা আছে আজকে। ফাতিমা গাড়ির ভিতরে ঘুমাচ্ছে। ঠান্ডা আছে না? অনেক বাতাস। হ্যাঁ শোয়াইছে, একটু দেখাও না কোন জায়গায় তুমি কি লাগাইছো। দেখো কিভাবে শোয়াইছি। অনেক ঠান্ডা বাতাস আজকে হইছে। ও কই কি গাছ লাগাইছো একটু দেখাও ভিডিওতে একটু। মাশাআল্লাহ, এখানে ই লাগাইছো না পেঁপে? এই পেঁপেটা আশা করি একটা সময় বড় হবে। বড় হইলে এখানে দাঁড়ায় দাঁড়ায় বা এখানে একটা চেয়ার লাগায় বসে বসে চা খাওয়ার খুব ইচ্ছা। পেঁপে হোক আর না হোক, এই পেঁপে গাছটা বড় হইলে এখানে চা খাবো। ওই সুকুবা দেখা যাবে। ও টমেটো হইছে এখানে লাগাইছো? টমেটো গাছ। আমি কিন্তু প্রায় আইসা পড়ুম বইলা দিলাম মিনিশার আব্বু। আমার অনেক ভাল লাগতেছে এই যে এখানে টমেটো। তরমুজ কোন জায়গায়? তরমুজেরই কাগজ কেন এখানে?
মরেছে।
ও মইরা গেছে, তাইলে আর তরমুজের লতা পাতা হবে না। টমেটো, পেঁপে, আর এগুলা কি কাঁচামরিচ? তরমুজটা মরলো কেন? কয়টা লাগাইছো কাঁচামরিচ তো দুনিয়ার। এই কাজটা অনেক ভালো করছো মিনিশার আব্বু। এগুলো সব ইয়া এই যে কি বলে টমেটো গাছ। কারণ টমেটোর যেই দাম হয়, টমেটোর সিজন চলে গেলে তখন কি হয়েছে? বেগুন হয়েছে? দাঁড়াও আসতেছি। টমেটো ডিপ করে রাখা যায়, কিন্তু ডিপ করলে অনেক দিন খাওয়া যায় গাছের থেকে। এগুলো শাক?
এটি শাক, এটি যে লাল শাক
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো লাল শাক না তো,
কিনে নিয়েছিলাম। হ্যাঁ,
সিরিয়াসলি? ও এই সাইড দিয়ে লম্বা করে লাল লাল শাকের গাছ লাগাইছে, বেগুন হইছে। এই বৃষ্টি আসে কেন আজকে? তো বৃষ্টি আসার কথা না। এই গাছ পাতা ছাড়ছে, যাকে এক লাইনে লাগাইছো তাই না? আমাদের কৃষক ভাই, আমাদের কৃষক ভাই এখানে অনেক কিছু লাগাইছে। এইভাবে না, তুমি একটা কিছু দা কাটতে হইব।
সেটা কাটবো না।
ওই যে এটা, এটা কি গাছ? বেগুন গাছ তাই না?
হুম
ওইটাও বেগুন গাছ। ও করলার উপরে ওই পাতাগুলা এসা পড়ছে, ওইখানটা সাইড দিয়া ভালো করে কাটতে হইব।
হুম
ঢেঁড়স গাছ আসছি। পুদিনা, দুনিয়ার পুদিনা। ওইখানে পিকনিক করলাম ওই দিন, এখান থেকে একটু মুড়ি মাখানোর সময় পুদিনাগুলো নেওয়া যাইতো, তাই না?
নিচে অনেক গাছ আছে।
এই এই যে পুদিনা, দুনিয়ার পুদিনা পাতা। বৃষ্টি আসতেছে হালকা হালকা, চারিদিকে কত সুন্দর ওয়েদার, একটু তো ছবি তোলার ভাব আসে। ও সিম গাছ, এই যে এটা হচ্ছে সিম গাছ। সিম গাছ তো অনেক ডালাপালা ছড়াবে আর কি।
দুন্দুল গাছ, দুন্দুল
ও ধুন্দুল গাছ মাশাল্লাহ বড় হইছে তো, কিন্তু জাংলা কই দিবা? আল্লাহ, লাল শাক কি হইছে দেখি একটু সরো না,
লাগাইছিলাম, হয়েছে না।
কত সুন্দর, একটু সরো না। এই গাছ বড় হইলে আমি আবার আসুম, লাল শাক উঠাইতে আসুম।
মরে কেন
এটি কি?
লাগাইছিলাম, মরে গেছে না।
এটি লাল শাক না তো ডাটা মনে হয় নাকি?
লাল শাক।
ওই যে দেখেন কি সুন্দর লাল শাক হয়ে রয়েছে, মনে হয় কি বিক্রমপুরের ক্ষেতের কিনার দিয়া। হ্যাঁ, এখানে বৈশা বৈশা লাল শাক উঠানো যাইব।
কিন্তু
আর এই পাশে আবার ধান, ওইখানে কি সুন্দর গম হইছে।
এখানে লাগাইলে এখানে।
তুমি গাড়ি নিয়ে আসবা, আমি ওখানে যাব। তুমি গাড়ি নিয়ে আসো, আমি হাইটা হাইটা যাই। করছে রাস্তার সাইডে রাখবে, আর আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি, একটু দুটো ছবি তুলি আর আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই। কত সুন্দর লাগে দেখেন। টোকিওতে থাকতে থাকতে আমার এখন টোকিওতে ভাল লাগে না, মনে হয় কি যে কোনো প্রাকৃতিক কোনো কিছু নাই, বিল্ডিং আর বিল্ডিং, বড় বড় লাইট বিল্ডিং, অনেক তো থাকলাম টোকিওতে, এখন আমার এখানে ভাল লাগে। আর এই যে ইয়ার্ডের সাথে কি সুন্দর ধান, এই ধানগুলো অনেক বড় হবে, তারপরে পুরা সোনালি কালার হবে। আর এটা হচ্ছে গম, গমগুলা পুরা সোনালি কালার হয়ে আছে, গোল্ডেন পুরা। দেখেন গম পাকলে কি সুন্দর লাগে, খুব কাছের থেকে দেখাই, দারুণ। এত সুন্দর সিন দেখলে কে না থাকতে চায়, তাই না? এই সুন্দর সিনগুলা কত ভাল লাগে, দেখতেও কত শান্তি লাগে, তাই না? রাস্তার কিনারে এরকম গমগুলা পুরা পেকে আছে, ওয়াও, আসলেই দারুণ লাগে। এখন চলে যাব, একটু ঘুরলাম, একটু ছবি তুললাম, আর কিছু সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এখানে এসে আসলে আমারই মনটা ভালো হয়ে গেছে। মনটা ভালো ছিল, তারপরে অনেক ভাল লাগছে। কার না ভাল লাগবে, এত খোলামেলা জায়গা, এত খোলামেলা পরিবেশ। তো আমি রাস্তাটা পার হয়ে যাই, যেহেতু গাড়ি নাই। দারুণ সুন্দর একটা জায়গা না? এখানে আসলে না আমার একটু যেতে মন চায় না, যদিও মিনি সারা ওয়েট করছে গাড়িতে যাওয়ার জন্য। এখানেও এক সময় ধান পাকবে, ধান বড় বড় হবে। খুবই সুন্দর জায়গা। ফাতিমা ঘুমাইতেছে না, কিভাবে ওরে শোয়া রাখছি।